এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্রদের উপরে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সেখানে অনেক লোক, অনেক ছাত্ররা মারা গিয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা শামীম হাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছেন। এই মামলাটা, এই ঘটনাটা ঘটে 20শে জুলাই। এর পরিপ্রেক্ষিতে আমরা, এর পরিপ্রেক্ষিতে মামলা হয়। মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামিদেরকে বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় কারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা। সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকের যে আসামি, যে আমরা গ্রেপ্তার করেছি, যার নাম গফুর মোল্লা, যিনি রূপনগরের বাসিন্দা এবং রূপনগর থানার উনি সহসভাপতি, ওনাকে আমরা আজকে ভোরবেলা প্রায় 3টা, 3:30টার দিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শটগান পাই এবং শটগান ওখানে আমরা 8 রাউন্ড তাজা গুলি এবং একটি গুলির খোসা, একটা গুলির খোসা উদ্ধার করি, যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে, এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা করে অস্ত্রের, যে দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে 100 রাউন্ড গুলি ক্রয় করেছেন। এর মধ্যে মাত্র 8 রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন। আর বাকি যে 92 রাউন্ড গুলি উনি ইউজ করছেন, কোথায় ইউজ করছেন, সেইটার জন্য সত্য দিতে পারেন নাই। এতে সহজে উনি পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় উনি গুলি বর্ষণ করেছেন, যার পরিপ্রেক্ষিতে এই গুলি সংক্রান্তে কিন্তু উনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোনো জিডি সংক্রান্ত কোনো আইনগত ব্যবস্থাও গ্রহণ করেননি। তা উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি স্বীকার করেছেন।